ফেডারেশন আর ইউনিয়নের মধ্যে তফাৎ কি, এইটা আগে আমরা বুঝি। দেখো, ফেডারেশনে স্টেট বা রাজ্যগুলো অনেক বেশি পাওয়ারফুল হয়, আর ইউনিয়নের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক বেশি পাওয়ারফুল হয়, ইউনিয়ন অনেক বেশি পাওয়ারফুল হয়। যদি খুব সহজে জিনিসগুলোকে বুঝতে চাই তাহলে ফেডারেশন মানে এইরকম একটা ব্যাপার, ধরো একটা ফ্ল্যাটের মধ্যে পাঁচটা ফ্যামিলি থাকে, তারা তাদের প্রয়োজনে তারা এক কাট্টা হয়ে বসবাস করতে শুরু করলো, ঠিক আছে, সবার সাথে সবাই কোঅপারেট করে এক কাট্টা হয়ে বসবাস করতে শুরু করলো, that is the federation. মানে আমি আমার প্রয়োজনে আমাদের যে বন্ধুরা আছে বা প্রতিবেশীরা আছে তাদের সাথে এক কাট্টা হয়ে একটা সংগঠন তৈরি করছি, that is the federation, ঠিক আছে। ইউনিয়ন জিনিসটা কি? ধরো কথার কথা এক মানুষের পাঁচটা ছেলে আছে, ঠিক আছে, একটা পিতা আছে, এক বাবা আছে, তার পাঁচখানা ছেলে আছে। বাবা বললো যে তোমরা ঝগড়া করো, লড়াই করো, যা খুশি তাই করো, তোমরা কোনোভাবেই সেপারেট হতে পারবে না, তোমাদের একসাথেই থাকতে হবে, that is the union. যেটা ভারতবর্ষ। ভারতবর্ষের ক্ষেত্রে কি? ভারতবর্ষে কিন্তু ফেডারেশন নয়, সুতরাং স্টেট অনেক বেশি পাওয়ারফুল নয়, ইউনিয়ন বা সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক বেশি powerful as compare to state, ঠিক আছে। পরবর্তীতে আমরা ওটা আরো ভালো মতন করে বুঝবো যে কিরকম ভাবে ইউনিয়ন পাওয়ারফুল হলো আর স্টেট কেন পাওয়ারফুল কম করা হয়েছে, কি কারণে। এখানে কিন্তু আজকে ধরো কোনো একটা রাজ্যের পোষাচ্ছে না বা কোনো একটা রাজ্য যদি মনে করে যে আমি সেপারেট কান্ট্রি হিসাবে এক্সিস্ট করতে চাই, সেপারেট কান্ট্রি তৈরি করতে চাই নিজেকে নিয়ে, তাহলে বা দু তিনটে চারটে রাজ্য মিলে একটা সেপারেট কান্ট্রি যদি চায় তাহলে তারা কিন্তু সেটা পারবে না। ইন্ডিয়ার ক্ষেত্রে সেটা নয়। বাট ইউএস এর ক্ষেত্রে যদি আমি দেখি, ইউএসএ একটা ফেডারেশন, ইউএস এর ক্ষেত্রে রাজ্য অনেক বেশি পাওয়ারফুল, ঠিক আছে। ইউএস এর ক্ষেত্রে রাজ্যগুলো 50টা প্রভিন্স একসাথে হয়ে চুক্তিবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে একটা ফেডারেশন তৈরি করেছে, তাই সেটার নাম হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। আমেরিকার স্বাধীনতার যুদ্ধ যখন হয় তখন 50টা প্রভিন্স কিন্তু ছিল না, সেই সময় 13টা প্রভিন্স ছিল, ঠিক আছে। কোনো এক সময় সেগুলো আলোচনা হবে। ইউএসএ ফেডারেশন, ইউএস এর যে স্টেটগুলো আছে চুক্তিবদ্ধ হয়ে একসাথে এসেছে। ভবিষ্যতে কোনো একটা সময় যদি এদের মনে হয় যে আমি কেউ বেরিয়ে যাব, কেউ একটা বেরিয়ে যদি যেতে চায়, বেরিয়ে যেতে পারে অফিসিয়ালি, তার কোনো প্রবলেম নেই। কিন্তু মিলিটারিলি পরবর্তীতে যদি ইউএসএ তার উপরে অ্যাকশন নেয় সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, বাট অফিসিয়ালি কোনো প্রবলেম নেই।